আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে যে কোনো ভালোবাসার মানুষকে লেংটা অস্থির কুফুরি তাবিজ, অর্থাৎ হলো যে কোনো ভালোবাসার মানুষকে লেংটা অস্থির পাগল বশীকরণ কুফুরি তাবিজ, এই তাবিজের মাধ্যমে আপনি যে কোনো নারী বা যে কোনো পুরুষকে, আপনার ভালোবাসার মানুষকে লেংটা পাগল অস্থির করিয়া আপনার কাছে আনার জন্য, আপনি বিবাহ করার জন্য সে নিজে পাগল হইয়া আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে বিয়া বসার জন্য। এটা একটা জিন চালান বলা হয়। যখন আপনি একটা জিন চালান দিবেন, ওই জিনটার সাথে সাথে তার কাছে চলে যাবে, তাকে মহাব্বতে এমনভাবে পাগল করবে, সে তাকে সারাক্ষণ বুঝাবে আপনার ব্যাপারে, সারাক্ষণ আপনার ব্যাপারে অস্থিরতা করে লাগবে, তার মাথাটা নষ্ট করে ফেলবে আপনার জন্য। অর্থাৎ হলো, যাকে ভালোবাসেন সে যদি আপনাকে পাত্তা না দেয়, আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে, আপনার সামনে আরেকজনের হাত ধরে চলে যায়, আপনার তখন মনটা খারাপ থাকবে। তখন আপনি চিন্তা থাকবে আপনি কিভাবে তাকে আনবেন, কিভাবে আপনার কাছে তাকে পাইতে পারেন। সে যদি আপনাকে পাত্তা না দেয়, আপনি তো তার জন্য অস্থির, তার জন্য দেওয়ানা। এখন তাকে আপনি কিভাবে আপনার কাছে আনবেন, কিভাবে আপনার প্রেমে পাগল করবেন? তার জন্য এই তাবিজটি ভালো করিয়া ভালো করিয়া 7টা তাবিজ লিখবেন। গুনা দিয়া তাবিজগুলারে ফেসাইয়া সুগন্ধি তেল দিয়ে খোলাতে আগুনে টালবেন। যখন তাবিজগুলো একটু গরম হইব তখন নামাইয়া থুবেন, আবার টালবেন। এই নিয়মে ঘন্টার পর ঘন্টা গরম করবেন। ওই দেখবেন অস্থির হইয়া ওর সাথে একটা জিন চলে যাবে। যখন আগুনের তাপ না সহ্য করতে পারবে, তখন ও দেখবেন অস্থির দেওয়ানা পাগল হইয়া, ল্যাংটা পাগল হইয়া আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। তার ফিন্দে কাপড়ও রাখতে পারবো না যদি আপনার কাছে না আসে। ঈশ্বর মহাদেবের কসম, সে আসতে হবে, আপনাকে ভালোবাসতেই হবে। আপনাকে ছাড়া একটা মুহূর্ত সে থাকতে পারবো না। আর যদি না বোঝেন, আমার থেকে কাজগুলো করে নিতে চান, গ্যারান্টি সহকারে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ভালো।